আমরা সবাই চাই ক্যারিয়ারে সফল হতে, জীবনে শান্তি পেতে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেশিরভাগ ব্যর্থতার পেছনেই আসল কারণ কি? সিস্টেমের সমস্যা না টিমের ভুল? আসলে সমস্যার মূল জায়গা হলো নিজেকে কন্ট্রোল করতে না পারা। আজ আমি আপনাদের বলবো এমন ৫টা এম এর কথা, যেগুলো আপনি যদি আয়ত্তে আনতে পারেন তাহলে আপনার জীবন ও carrier দুটোই বদলে যাবে। মুখ। মানুষকে জয় করার সবচেয়ে বড় হাতিয়ার হলো কথা। লিডারশিপে একটা ভুল বাক্য বছরের পর বছর গড়া বিশ্বাস ভেঙে যায়। একজন ম্যানেজার মিটিংয়ে রেগে গিয়ে টিমকে হেয় করলেন, টিমের মনোবল ভেঙে গেল, কাজের গতি কমে গেল। অন্যদিকে যদি তিনি ইতিবাচকভাবে ফিডব্যাক দিতেন, টিম মোটিভেট হতো। কথা বলার আগে পজ দিন, ভেবে নিন এই কথা টিমকে গড়বে না ভাঙবে। মস্তিষ্ক। অতিরিক্ত চিন্তা মানেই বেশি প্রোডাক্টিভিটি নয়, বরং বিভ্রান্তি। সাপ্লাই চেইন বা যে কোনো ক্রাইসিসে মাথা ঠান্ডা রাখা জরুরি। শিপমেন্ট দেরি হলো, সবাই দৌড়াদৌড়ি করছে, কিন্তু শান্ত মনের একজন লিডার দ্রুত বিকল্প পথ খুঁজে বের করলো। মনোযোগ দিন সলিউশনে, প্রবলেমে আটকে থাকবেন না। মেজাজ, আবেগ সংক্রমিক নয়। আপনি যদি রাগী মুডে থাকেন, টিমও নেতিবাচক হয়ে যাবে। চাপের সময়ে লিডারের হাসি ও ইতিবাচকতা পুরো টিমকে বাঁচাতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, রাত 12টায় ডেডলাইন, সবাই টেনশনে, কিন্তু টিম লিডার বললেন, চলো সবাই এক কাপ চা খেয়ে নিই, তারপর শেষ করি। মুহূর্তেই পরিবেশ বদলে গেল। আপনার মুড শুধু আপনার নয়, পুরো টিমের এনার্জি নির্ধারণ করে। আচরণ, ভদ্রতা। আচরণ আপনার পরিচয়। অফিসে বা ব্যবসায় ভদ্র ব্যবহার দ্রুত কাজ এগিয়ে নেয়। একজন ম্যানেজার গুদামের কর্মচারীর সাথে সম্মান দিয়ে কথা বললেন, পরের দিন সেই কর্মচারী তাকে অতিরিক্ত সহযোগিতা দিলেন। বড় পদমর্যাদা মানে অহংকার নয়, বরং দায়িত্বশীলতা ও নম্রতা। টাকা, অর্থ ব্যবস্থাপনা। টাকা হলো শক্তি, কিন্তু ভুল জায়গায় খরচ করলে সেটা ক্ষতি হয়ে যায়। অনেক কোম্পানি দামি সফটওয়্যার কেনে, কিন্তু ট্রেনিং দেয় না, ফলে টাকা নষ্ট হয়। অন্যদিকে যেই কোম্পানি আগে ট্রেনিংয়ে বিনিয়োগ করে, তাদের সফটওয়্যার ইনভেস্টমেন্ট বেশি সফল হয়। টাকা খরচের আগে নিজেকে জিজ্ঞেস করুন, এটি কি খরচ নাকি বিনিয়োগ? এই ৫টা এম, কথা, মস্তিষ্ক, মেজাজ, আচরণ, টাকা, এইগুলি নিয়ন্ত্রণ করতে পারলে আপনি শুধু ভালো প্রফেশনালি হবেন না, বরং ভালো মানুষও হবেন। তাহলে বলুন তো, এই ৫টা এম এর মধ্যে কোনটা আপনি সবচেয়ে বেশি কন্ট্রোল করতে কষ্ট পান? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক রকমের লিডারশিপ ও লাইফ স্কিলস নিয়ে আলোচনা করব।